মানলে তালগাছ, না মানলে কিছুই না। আমাদের ছেলে মেয়ে তথা ইয়াং_জেনারেশন, তাদের যে একটা জগৎ আছে, তারা যে বুঝতে পারে, তাদের যে চিন্তাধারা, সেই বিষয়টাকে আমরা কখনো জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, বা কখনো তাদের জগৎটাকে আমরা মূল্যায়ন করেছি, তাদের চিন্তা চেতনাকে আমরা কখনো গুরুত্ব দিয়েছি? আগে বলেছি, যদি মানি তাহলে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ছেলে মেয়ে তথা ইয়াং জেনারেশনের জগৎ, চিন্তা চেতনা, অনুভূতি যদি আমরা গুরুত্বপূর্ণ মনে করে থাকি, তাহলে এটা অনেক বড় একটা বিষয় বুঝতে পারা। কারণ জগৎটাই চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তিত জগতের সাথে ওরা কতটুকু খাপ খাওয়াতে পারতেছে আর আমরা কতটুকু খাপ খাওয়াতে পারতেছি, এই জিনিসটা কম্পেয়ার করার জন্য হলেও ওদের জগৎটা সম্পর্কে আমাদের, ওদের চিন্তা চেতনা সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত এবং তার সাথে আমাদের জগৎ, আমাদের চিন্তা চেতনাকে মিল করে দেখা উচিত, আসলে কোনটা রাইট কোনটা রং, তারা সঠিক পথে আছে না আমরা সঠিক পথে আছি, আমরা রং পথে আছি না তারা রাইট পথে আছে। দর্শক মণ্ডলী, মনে রাখবেন, আমাদের টাইমে আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু পুরা পৃথিবীটাই অ্যানালগ ছিল। যোগাযোগের ব্যবস্থা কিন্তু তখন চিঠিপত্র লেনদেন, টেলিগ্রাম, অ্যাট বেস্ট। বহির্বিশ্ব তো দূরের কথা, দেশের অভ্যন্তরের কোনো খবর পেতে হলেও 5-7 দিন লেগে যেত। আর বর্তমান জগৎটা কিন্তু এমন, মুহূর্তের মধ্যে আপনি যে বাংলাদেশে আছেন আর একজন যে আমেরিকায় আছে, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমেরিকাতে যেটা এই মাত্র ঘটতেছে, আমরা সেই তখনই আমরা তথা আমাদের ছেলেমেয়েরা সেই বিষয়গুলো জানতে পারতেছে। অর্থাৎ এখন আর মানুষে মানুষের মধ্যে কোনো দূরত্ব নেই, সমাজে সমাজের মধ্যে কোনো দূরত্ব নেই, দেশে দেশের মধ্যে কোনো দূরত্ব নেই। কাজে এখনকার ছেলে মেয়েদের বেড়ে ওঠা আর আমাদের টাইমের সময়, ওই টাইমে আমাদের বেড়ে ওঠাটা কি এক ছিল? দর্শক মণ্ডলী, একটু ভালোভাবে চিন্তা করুন। ওরা ব্রেনে ধারণ করতেছে পুরো বিশ্ব, আর আমরা তখন ব্রেনে ধারণ করেছি কি? আমাদের এলাকা, অ্যাট বেস্ট আমাদের সমাজ, আমাদের বংশ, আর আমি যেখানে পড়াশোনা করতাম সেই ক্যাম্পাস। এর বাইরে কি আমাদের আর কোনো জগৎ ছিল? কিন্তু ওদের কাছে ওদের জগৎটা কিন্তু সারা পৃথিবী। ওদের জগৎটা শুধু পৃথিবী না, পৃথিবীর বাইরে কোথায় কি হচ্ছে সেটাও কিন্তু মুহূর্তের মধ্যে ওরা জানতে পারছে। তাহলে ওদের চিন্তা চেতনা, ওদের জগৎটাকে আর আমাদের ওই সময়ের জগৎটাকে আপনি যদি মিলান, আমাদের জগৎটা ছিল আমার অভিভাবক দ্বারা, আমাদের পিতামাতা দ্বারা পরিচালিত, আর ওদের জগৎটাকে আপনি কতটুকু পরিচালিত করতে পারতেছেন? দর্শক মণ্ডলী, আপনি যদি তাকে তার মতো স্বাধীনতাটা দিয়ে থাকেন, সে যদি তার মতো চিন্তা করতে পারে, চলতে পারে, তার মতামত যদি তার মতো করে প্রকাশ করার অধিকারটা সে রাখে, তাহলে তার জগৎটা কিন্তু পুরোপুরি ডিজিটালাইজ একটা জগৎ।